নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নিশীথে গল্পটি ডাক্তার জ্বালাতন করিল এই অর্ধেক রাত্রে চোখ মিলিয়া দেখি আমাদের জমিদার দক্ষিণাচরণবাবু ধরফর করিয়া উঠিয়া পিঠ ভাঙ্গা চৌকিটা টানিয়া আনিয়া তাহাকে বসিতে দিলাম এবং উদ্বিগ্নভাবে তাহার মুখের দিকে চাহিলাম ভরিতে দেখি তখন রাত্রি আড়াইটা দক্ষিণাচরণবাবু বিবর্ণ মুখে বিস্ফোরিত নেত্রে কহিলেন আজ রাত্রে আবার সেই রূপ উপদ্রব আরম্ভ হইয়াছে তোমার ঔষধ কোনো কাজে লাগিল না আমি কিঞ্চিত সসংকোচে বলিলাম আপনি বোধ করি মদের মাত্রা আবার বাড়াইয়াছেন দক্ষিণাচরণবাবু অত্যন্ত বিরক্ত হইয়া কহিলেন ওটা তোমার ভারী ভ্রম মদ নহে আদ্যপ্রান্ত বিবরণ না শুনিলে তুমি আসল কারণটা অনুমান করিতে পারিবে না কুলুঙ্গির মধ্যে ক্ষুদ্র টিনের ডিবাই ম্লানভাবে কেরোসিন জ্বলিতেছিল আমি তাহা উস্কাইয়া দিলাম একটুখানি আলো জাগিয়া উঠিল এবং অনেকখানি ধোঁয়া বাহির হইতে লাগিল কোঁচাখানা গায়ের ওপর টানিয়া একখানা খবরের কাগজ পাতা প্যাক বাক্সের ওপর বসিলাম দক্ষিণাচরণবাবু বলিতে লাগিলেন আমার প্রথম পক্ষের স্ত্রীর মতো এমন গৃহিণী অতি দুর্লভ ছিল কিন্তু আমার তখন বয়স বেশি ছিল না সহজেই রসাধ্যক্ষ ছিল তাহার উপর আবার কাব্যশাস্ত্রটা ভালো করে অধ্যয়ন করিয়াছিলাম তাই অবিমিশ্র গৃহিণীপণায় মন উঠত না কালিদাসের সেই শ্লোকটা প্রায় মনে উদয় হইত গৃহিণী সচিবও সখী মিথো প্রিয় শিষ্যা ললিতে কলাবিধ। কিন্তু আমার গৃহিণীর কাছে ললিত কলাবিধির কোনো উপদেশ ঘাটিত না এবং সখীভাবে প্রণয় সম্ভাষণ করিতে গেলে তিনি হাসিয়া উড়াইয়া দিতেন গঙ্গার স্রোতে যেমন ইন্দ্রের ঐরাবত নাকাল হইয়াছিল তেমনি তাহার হাসির মুখে বড় বড় কাব্যের টুকরো এবং ভালো ভালো আদরের সম্ভাষণ মুহূর্তের মধ্যে অপদস্থ হইয়া ভাসিয়া যাইত তাহার হাসিবার আশ্চর্য ক্ষমতা ছিল তাহার পর আজ বছর চারেক হইল আমাকে সাংঘাতিক রোগে ধরিল অষ্টব্রণ হইয়া জ্বর বিকার হইয়া মরিবার দাখিল হইলাম বাঁচিবার আশা ছিল না একদিন এমন হইল যে ডাক্তার জবাব দিয়া গেল এমন সময় আমার এক আত্মীয় কোথা হইতে এক ব্রহ্মচারী আনিয়া উপস্থিত করিল সে গল্প ঘৃতের সহিত একটা শিকড় বাটিয়া আমাকে খাওয়াইয়া দিল ঔষধের গুণেই হোক বা ক্রমেই হোক সে যাত্রা বাঁচিয়া গেলাম রোগের সময় আমার স্ত্রী অহর্নিশি এক মুহূর্তের জন্য বিশ্রাম করেন নাই সেই কটা দিন একটা অবলা স্ত্রী লোক মানুষের সামান্য শক্তি লইয়া প্রাণপণ ব্যাকুলতার সহিত দ্বারে সমাগত সঙ্গে অনাবরত যুদ্ধ করিয়াছিলেন তাহার সমস্ত প্রেম সমস্ত হৃদয় সমস্ত যত্ন দিয়া আমার এই অযোগ্য প্রাণটাকে যেন বক্ষের শিশুর মতো দুই হস্তে ঝাঁপিয়া ঢাকিয়া রাখিয়াছিলেন আহার ছিল না নিদ্রা ছিল না জগতের আর কোনো কিছুর প্রতি দৃষ্টি ছিল না জম তখন হত ব্যাঘ্রের নেয় আমাকে তাহার কবল হইতে ফেলিয়া দিয়া চলিয়া গেলেন কিন্তু যাইবার সময় আমার স্ত্রীকে একটা প্রবল থাবা মারিয়া গেলেন আমার স্ত্রী তখন গর্ভবতী ছিলেন অনতিকাল পরে এক মৃত সন্তান প্রসব করিলেন তাহার পর হইতে তাহার নানা প্রকার জটিল ব্যামর সূত্রপাত হইল তখন আমি তাহার সেবা আরম্ভ করিয়া দিলাম তাহাতে তিনি বিব্রত হইয়া উঠিলেন বলিতে লাগিলেন আহ কর কি লোকে বলিবে কি অমন করিয়া দিনরাত্রি তুমি আমার ঘরে যাতায়াত করিও না যেন নিজে পাখা খাইতেছি এরূপ ভান করিয়া রাত্রে যদি তাহাকে তাহার জ্বরের সময় পাখা করিতে যাইতাম তো ভারী একটা কারাকারি ব্যাপার করিয়া যাইত কোনো দিন যদি তাহার শুশ্রূষা উপলক্ষে আমার আহারের নিয়মিত সময় দশ মিনিট উত্তীর্ণ হইয়া যাইত তবে সেও নানা প্রকার অনুনয় অনুরোধ অনুযোগের কারণ হইয়া স্বল্পমাত্র সেবা করিতে গেলে হিতে বিপরীত হইয়া উঠিত তিনি বলিতেন পুরুষ মানুষের অতটা বাড়াবাড়ি ভালো না আমাদের সেই বরাহনগরের নগরের বাড়িটি বোধ করি তুমি দেখেছ বাড়ির সামনেই বাগান এবং বাগানের সম্মুখেই গঙ্গা বহিতেছে আমাদের শোবার ঘরের নিচেই দক্ষিণের দিকে খানিকটা জমি মেহেদির বেড়া দিয়ে ঘিরিয়া আমার স্ত্রী নিজের মনের মতো এক টুকরো বাগান বানাইয়াছিলেন সমস্ত বাগানটির মধ্যে সেই খণ্ডটি অত্যন্ত সাদা সিধা এবং নিত্যান্ত দিশি অর্থাৎ তাহার মধ্যে গন্ধের অপেক্ষা বর্ণের বাহার ফুলের অপেক্ষা পাতার বৈচিত্র্য ছিল না এবং টবের মধ্যে অকিঞ্চিতকর উদ্ভিদের পার্শ্বে কাঠি অবলম্বন করিয়া কাগজে নির্মিত ল্যাটিন নামের জয়ধ্বজা উড়িত না বেল জুঁই গোলাপ গন্ধরাজ করবি এবং রজনীগন্ধার প্রাদুর্ভাব কিছু বেশি প্রকাণ্ড একটা বকুল গাছের তলা সাদা মার্বেল পাথর দিয়ে বাঁধানো ছিল সুস্থ অবস্থায় তিনি নিজে দাঁড়াইয়া দুবেলা তাহা ধুইয়া সাফ করাইয়া রাখিতেন গ্রীষ্মকালে কাজের অবকাশে সন্ধ্যার সময় সেই তাহার বসিবার স্থান ছিল সেখান হইতে গঙ্গা দেখা যাইত কিন্তু গঙ্গা হইতে কুঠির পানসির বাবুরা তাহাকে দেখিতে না অনেকদিন শয্যাগত থাকিয়া একদিন চৈত্রে শুক্লপক্ষ সন্ধ্যায় তিনি কহিলেন ঘরে বন্ধ থাকিয়া আমার প্রাণ কেমন করিতেছে আজ একবার আমার সেই বাগানে গিয়া বসিব আমি তাহাকে বহু যত্নে ধরিয়া ধীরে ধীরে সেই বকুল তলের প্রস্তর বেদিকায় লইয়া গিয়া শয়ন করাইয়া দিলাম আমারই জানুর উপরে তাহার মাথাটা তুলিয়া রাখিতে পারিতাম কিন্তু জানি সেটাকে তিনি অদ্ভুত আচরণ বলিয়া গণ্য করিবেন তাই একটা বালিশ আনিয়া তাহার মাথার তলায় রাখিলাম দুটি একটি করিয়া প্রস্ফুট বকুল ফুল ঝরিতে লাগিল এবং শাখান্তরাল হইতে ছায়াঙ্কিত জ্যোৎস্না তাহার শীর্ণ মুখের উপর আসিয়া পড়িল চারিদিক শান্ত নিস্তব্ধ সেই ঘন গন্ধপূর্ণ ছায়া অন্ধকারে একপার সে নীরবে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া আমার চোখে জল আসিল আমি ধীরে ধীরে কাছের গোড়াই আসিয়া দুই হাসতে তাহার একটা উত্তপ্ত শীর্ণ হাত তুলিয়া লইলাম তিনি তাহাতে কোনো আপত্তি করিলেন না কিছুক্ষণ রূপ চুপ করিয়া বসিয়া থাকিয়া আমার হৃদয় কেমন উদ্বেলিত হইয়া উঠিল আমি বলিয়া উঠিলাম তোমার ভালোবাসা আমি কোনো কালে ভুলিব না তখনই বুঝিলাম কথাটা বলিবার কোনো আবশ্যক ছিল না আমার স্ত্রী হাসিয়া উঠিলেন সে হাসিতে লজ্জা ছিল সুখ ছিল এবং কিঞ্চিত অবিশ্বাস ছিল এবং উহার মধ্যে অনেকটা পরিমাণ পরিহাসের তীব্রতাও ছিল প্রতিবাদস্বরূপে একটা কথা মাত্র না বলিয়া কেবল তাহার সেই হাসির দ্বারা জানাইলেন কোনো ভুলিবে না ইহা কখনো সম্ভব নহে এবং আমি তাহা প্রত্যাশাও করি না ওই সুমিষ্ট সুতীক্ষ্ণ হাসির ভয়েই আমি কখনো আমার স্ত্রীর সঙ্গে রীতিমতো প্রেমালাপ করিতে সাহস করি নাই অসাক্ষাতে যে সকল কথা মনে উদয় হইত তাহার সম্মুখে গেলেই সেগুলোকে নিতান্ত বাজে কথা বলিয়া বোধ হইত ছাপার অক্ষরে যেসব কথা করিলে দুই চক্ষু বাহিয়া দর ধারায় জল পড়িতে থাকে সেইগুলা মুখে বলিতে গেলে কেন যে হাস্যের উদ্রেক করে এ পর্যন্ত বুঝিতে পারিলাম না বাদ প্রতিবাদ কথায় চলে কিন্তু হাসির উপরে তর্ক চলে না কাজেই চুপ করিয়া যাইতে হইল জ্যোৎস্না উজ্জ্বলতর হইয়া উঠিল একটা কোকিল ক্রমাগতই কুহু কুহু ডাকিয়া অস্থির হইয়া গেল আমি বসিয়া বসিয়া ভাবিতে লাগিলাম এমন জ্যোৎস্না রাতেও কি পিক বধূ বধির হইয়া গেছে বহু চিকিৎসায় আমার স্ত্রীর রোগ উপশমের কোনো লক্ষণ দেখা গেল না ডাক্তার বলিল একবার বায়ু পরিবর্তন করিয়া দেখিলে ভালো হয় আমি স্ত্রীকে লইয়া এলাহাবাদে গেলাম এইখানে দক্ষিণাবাবু হঠাৎ থমকিয়া চুপ করিলেন সন্নিগ্ধভাবে আমার মুখের দিকে চাহিলেন তাহার পর দুই হাতের মধ্যে মাথা রাখিয়া ভাবিতে লাগিলেন আমিও চুপ করিয়া রহিলাম কুলুঙ্গিতে কেরোসিন মিটমিট করিয়া জ্বলিতে লাগিল এবং নিস্তব্ধ ঘরে মশার ভন ভন শব্দ সুস্পষ্ট হইয়া উঠিল হঠাৎ মৌন ভঙ্গ করিয়া দক্ষিণাবাবু বলিতে আরম্ভ করিলেন যেখানে হারান ডাক্তার আমার স্ত্রীকে চিকিৎসা করিতে লাগিলেন অবশেষে অনেক কাল একভাবে কাটাইয়া ডাক্তারও বলিলেন আমিও বুঝিলাম এবং আমার স্ত্রীও বুঝিলেন যে তাহার ব্যম সারিবার নহে তাহাকে চিররুগ্ন হইয়াই কাটাইতে হইবে তখন একদিন আমার স্ত্রী আমাকে বলিলেন যখন ব্যায়ামও সারিবে না এবং শীঘ্র আমার মরিবারও আশা নাই তখন আর কতদিন এই জীবন মৃত্যুকে লইয়া কাটাবে তুমি আর একটা বিবাহ করো এটা যেন কেবল একটা সযুক্তি এবং সদ বিবেচনার কথা ইহার মধ্যে যে ভারী একটা মহত্ব বীরত্ব বা অসামান্য কিছু আছে এমন ভাব তাহার লেশমাত্র ছিল না এবার আমার হাসিবার পালা ছিল কিন্তু আমার কি তেমন করিয়া হাসিবার ক্ষমতা আছে আমি উপন্যাসের প্রধান নায়কের ন্যায় গম্ভীর সুচ্চভাবে বলিতে লাগিলাম যতদিন এই দেহের জীবন আছে তিনি বাধা দিয়ে কহিলেন নাও নাও আর বলিতে হইবে না তোমার কথা শুনিয়া আমি আর না আমি পরাজয় স্বীকার না করিয়া বলিলাম এ জীবনে আর কাহাকেও ভালোবাসিতে পারিব না শুনিয়া আমার স্ত্রী ভারী হাসিয়া উঠিলেন তখন আমাকে ক্ষান্ত হইতে হইল জানি না তখন নিজের কাছেও কখনো স্পষ্ট স্বীকার করিয়াছি কি না কিন্তু এখন বুঝিতে পারিতেছি এই আরোগ্য আশাহীন সেবা কার্যে আমি মনে মনে পরিশ্রান্ত হইয়া গিয়াছিলাম এই কার্যে যেন ভঙ্গ দেব এমন কল্পনাও আমার মনে ছিল না অথচ চিরজীবন এই চিররুগ্নকে লইয়া যাপন করিতে হইবে এ কল্পনাও আমার নিকট পীড়াজনক হইয়াছিল হাই প্রথম যৌবনকালে যখন সম্মুখে তাকিয়াছিলাম তখন প্রেমের কুহুকে সুখের আশ্বাসে সৌন্দর্যের মরিচিকায় সমস্ত ভবিষ্যৎ জীবন প্রফুল্ল দেখাইতেছিল আজ হইতে শেষ পর্যন্ত কেবলই আশাহীন সুদীর্ঘ সতৃষ্ণ মরুভূমি আমার সেবার মধ্যে সেই আন্তরিক শ্রান্তি নিশ্চয়ই তিনি দেখিতে পাইয়াছিলেন তখন জানিতাম না কিন্তু এখন সন্দেহ মাত্র নাই যে তিনি আমাকে যুক্তাক্ষরহীন প্রথম ভাগ শিশু শিক্ষার মতো অতি সহজে বুঝিতেন সেই জন্য যখন উপন্যাসের নায়ক সাজিয়া গম্ভীর তাহার নিকট কবিত্ব ফলাতে যাইতাম তিনি এমন সুগভীর স্নেহ অথচ অনিবার্য কৌতুকের সহিত হাসিয়া উঠিতেন আমার নিজের অন্তরের কথাও নাই তিনি সমস্তই জানিতেন এ একথা মনে করিলে আজও লজ্জায় মরিয়া যাইতে ইচ্ছা করে হারান ডাক্তার আমাদের সজাতীয় তাহার বাড়িতে আমার প্রায় নিমন্ত্রণ থাকিত কিছুদিন যাতায়াতের পর ডাক্তার তাহার মেয়েটির সঙ্গে আমার পরিচয় করাইয়া দিলেন মেয়েটি অবিবাহিত তাহার বয়স পনেরো হইবে ডাক্তার বলিলেন তিনি মনের মতো পাত্র পান নাই বলিয়া বিবাহ দেন নাই কিন্তু বাহিরের লোকের কাছে গুজব শুনিতাম মেয়েটির কুলের দোষ ছিল কিন্তু আর কোনো দোষ ছিল না যেমন শুরু তিনি তেমনি সুশিক্ষিতা সেই জন্য মাঝে মাঝে এক একদিন তাহার সহিত নানা কথার আলোচনা করিতে করিতে আমার বাড়ি ফিরিতে রাত হইত আমার স্ত্রীকে ওষুধ খাওয়াবার সময় উত্তীর্ণ হইয়া যাইত তিনি জানিতেন আমি হারান ডাক্তারের বাড়ি গিয়াছি কিন্তু বিলম্বের কারণ একদিনও আমাকে জিজ্ঞাসা করেন নাই মরুভূমির মধ্যে আর একবার মরিচিকা দেখিতে লাগিলাম তৃষ্ণা যখন বুক পর্যন্ত তখন চোখের সামনে কুল পরিপূর্ণ স্বচ্ছ জল ছলছল ঢল ঢল করিতে লাগিল তখন মনকে প্রাণপণে টানিয়া আর ফিরাইতে পারিলাম না রোগীর ঘর আমার কাছে দ্বিগুণ নিরানন্দ হইয়া উঠিল তখন প্রায়ই শুশ্রূষা করিবার এবং ঔষধ খাওয়াইবার নিয়ম ভঙ্গ হইতে লাগিল হারান ডাক্তার আমাকে মাঝে মাঝে প্রায় বলিতেন যাহাদের রোগ আরোগ্য হইবার কোনো সম্ভাবনা নাই তাহাদের পক্ষে মৃত্যুই ভালো কারণ বাঁচিয়া তাহাদের নিজেরও সুখ নাই অন্যেরও অসুখ কথাটা সাধারণভাবে বলিতে দোষ নাই তথাপি আমার স্ত্রীকে লক্ষ্য করিয়া এমন প্রসঙ্গ উত্থাপন করা তাহার উচিত হয় নাই কিন্তু মানুষের জীবন মৃত্যু সম্বন্ধে ডাক্তারদের মন এমন অসার যে তাহারা ঠিক আমাদের মনের অবস্থা বুঝিতে পারে না হঠাৎ একদিন পাশের ঘর হইতে শুনিতে পাইলাম আমার স্ত্রী হারানবাবুকে বলিতেছেন ডাক্তার কতকগুলো মিথ্যা ওষুধ গিলাইয়া ডাক্তারখানার দেনা বাড়াইতেছে কেন আমার প্রাণটাই যখন একটা ব্যায়াম তখন এমন একটা ওষুধ দাও যাহাতে শীঘ্রই এই প্রাণটা যায় ডাক্তার বলিলেন ছি এমন কথা বলিবেন না কথাটা শুনিয়া হঠাৎ আমার বক্ষে বড় আঘাত লাগিল ডাক্তার চলিয়া গেলে আমার স্ত্রীর ঘরে গিয়া তাহার শয্যা প্রান্তে বসিলাম তাহার কপালে ধীরে ধীরে হাত গুলাইয়া দিতে লাগিলাম তিনি কহিলেন এ ঘর বড় গরম তুমি বাহিরে যাও তোমার বেড়াইতে যাইবার সময় হইয়াছে খানিকটা না বেড়াইয়া আসিলে আবার রাত্রে তোমার ক্ষুধা হইবে না বেড়াইতে যাইবার অর্থ ডাক্তারের বাড়ি যাওয়া আমি তাহাকে বুঝাইয়াছিলাম ক্ষুধা সঞ্চারের পক্ষে খানিকটা বেড়াইয়া আসা বিশেষ আবশ্যক এখন নিশ্চয়ই বলতে পারি তিনি প্রতিদিনই আমার এই ছলনাটুকু বুঝিতেন আমি নির্বোধ মনে করিতাম তিনি নির্বোধ এই বলিয়া দক্ষিণাচরণবাবু অনেকক্ষণ করতলে মাথা রাখিয়া চুপ করিয়া বসিয়া রহিলেন অবশেষে কহিলেন আমাকে এক গ্লাস জল আনিয়া দাও জল খাইয়া বলিতে লাগিলেন নমস্কার বন্ধুরা আজ এই পর্যন্তই এর পরবর্তী পর্ব আবার পরবর্তী দিনে আপনাদের শোনাবো কেমন লাগলো আপনাদের গল্পটা অবশ্যই আমাকে কমেন্টে জানান আর কেমন ধরনের গল্প শুনতে চাইছেন আপনারা সেটাও আমাকে জানান আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব আর হ্যাঁ বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে সহজ করে তুলবে ধন্যবাদ